প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব, আপনি যদি কাউকে চেক দেন এবং সেই চেকটি যদি ডিজঅনার হয়, সেই রকম কোনো মামলায় যদি আপনি পড়েন, সেই ক্ষেত্রে আপনার করণীয় কি। প্রথমত হলো যে আমরা কাউকে কখনো কোনো ব্ল্যাঙ্ক চেক দেব না। যদি কোনো প্রয়োজনে কাউকে কোনো চেক দিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই টাকার অঙ্ক এবং তারিখ লিখে চেকটি প্রদান করব। তো তারপরেও অসাবধানতা বশত বা কোনো কারণে যদি আমি আপনি এরকম একটি চেক দেন এবং কোনো কারণে আপনার সেই চেকটি যদি বাউন্স হয় অপর্যাপ্ত তহবিলের কারণে বা অন্য কোনো কারণে, তো সেই ক্ষেত্রে আপনার বিরুদ্ধে অবশ্যই এনআই অ্যাক্টের একশো আটত্রিশের দুই ধারার মামলা হতে পারে। এবং এই ধরনের মামলার যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়ার প্রথম পর্বটি হচ্ছে যে আপনাকে সেই যেই চেকের গ্রহীতা যিনি, তিনি আপনাকে একটি অ্যাডভোকেট নোটিশ বা উকিল নোটিশ পাঠাবেন। সেই অ্যাডভোকেট নোটিশটিতে আপনাকে বলা হবে যে পরবর্তী তিরিশ দিনের ভিতরে আপনি যাতে ওই চেক অ্যামাউন্টের টাকাটা পরিশোধ করেন। তো প্রথমত আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি যদি পারেন ওই সময়ের মধ্যে টাকাটি পরিশোধ করা, না হলে চেক গ্রহীতা যিনি, যাকে আপনি চেক দিয়েছিলেন, তার সাথে কথা বলে আলোচনা করে সময় নেওয়া, অথবা তার সাথে একটা বিকল্প চুক্তি বা যে পরিমাণ টাকা আপনি দিতে পারেন সেই পরিমাণ টাকা দিয়ে পূর্বের চেকটি আপনি ফেরত নেওয়া। এখন যদি আপনি কোনোটি না পারেন, যে সকল প্রক্রিয়া সম্পন্ন হলো, আপনি কিছুই করতে পারলেন না, আপনার ভিতরে মামলা হলো, তো মামলা এই জাতীয় মামলা সাধারণত মামলাটি হবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। ম্যাজিস্ট্রেট আদালতে সিআর মামলা হয়। তো আপনি মামলার নোটিশ পাবেন, একটি সমন নোটিশ যেটাকে বলে। নোটিশ পাওয়ার পরে আপনি একজন আইনজীবীর মাধ্যমে হাজির হবেন ওই কোর্টে। যদি আপনি হাজির না হন প্রথম তারিখে, তাহলে আপনার বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট হবে এবং ওয়ারেন্ট বলে যে কোনো সময় আপনি পুলিশ কর্তৃক ধৃত হতে পারেন, যেটা আপনার সম্মানের জন্য হানিকর। যেহেতু মামলাটি একটি জামিনযোগ্য এবং আপোষযোগ্য ধারার মামলা, তাই আপনি এই ধরনের মামলায় ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি কোর্টে হাজির হলেই আপনি জামিন পাবেন, এটি নিশ্চিত। তো এই মামলাটি ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের হলেও এটার বিচার মূলত আসলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করেন না, এটি বদলি হয়ে বিচারের জন্য যাবে সেশন আদালতে এবং যুগ্ম জজ সমপর্যায়ের একজন বিচারক বা যুগ্ম জজ আদালত এই চেকের মামলার বিচার করেন। তো সেই ক্ষেত্রে আপনার সেই আদালতে গিয়ে আবার পুনরায় আপনাকে জামিন নিতে হবে এবং সেখানে আপনার বিচার কার্যক্রম শুরু হবে। তো আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে যেহেতু চেক যদি আপনি দিয়েই থাকেন এবং চেকের স্বাক্ষর যদি আপনার হয়, অ্যাকাউন্টই যদি আপনার হয়, সেই ক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার বাদীর সাথে অর্থাৎ চেকের গ্রহীতার সাথে আপোষ করে টাকাটি পরিশোধ করা। আপনি যদি টাকা পরিশোধ না করেন, সে যদি মামলাটি প্রত্যাহার না করে অথবা আপনি টাকা পেয়েছে সেই মর্মে সাক্ষ্য প্রদান না করে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের একটি বিপদে পড়ে যেতে পারেন। এবং এই ধরনের মামলায় সাধারণত আপনার চেক অ্যামাউন্ট এর জরিমানা তো হবেই, অনেক সময় তিন গুণ পর্যন্ত, অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকার চেক দিয়ে থাকেন, আদালত আপনার তিন লক্ষ টাকা পর্যন্ত রায় দিতে পারে এবং আপনাকে এক বছর, সর্বোচ্চ এক বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। তো যদি আপনার সেই মামলাটিতে রায় হয়ে যায় এবং আপনি কারাদণ্ড ভোগ করা শুরু করেন, সেই ক্ষেত্রে আপনার জামিনের জন্য অথবা ভোগ না শুরু হলেও রায় হয়ে গেলে আপনাকে জামিন নিতে হলে অবশ্যই চেক অ্যামাউন্টের, অর্থাৎ যত টাকার চেক ছিল তার পঞ্চাশ ভাগ টাকা জমা দিয়ে তারপরে আপনাকে এই মামলায় আপিল করতে হবে এবং জামিন নিতে হবে। যদিও টাকা জমা দেওয়াটা জামিনের শর্ত না, আপিলের শর্ত। আবার ফৌজদারি কার্যবিধি আইনের চারশো ছাব্বিশের দুইয়ের ক ধারায় একটি বিধান আছে, সেটা হলো যে এক বছর পর্যন্ত যদি সাজা হয় কারো কারাদণ্ডের, এটা ওই সাজা প্রদানকারী আদালত সন্তুষ্ট হলে ওই আসামিকে জামিন দিতে পারেন। তো সেই ক্ষেত্রে এই মামলাটায় যেহেতু সর্বোচ্চ সাজা এক বছর, সেহেতু ওই আদালত জামিন দিতে পারেন। কিন্তু আপিলের শর্ত হলো যে এনআই অ্যাক্টের একশো আটত্রিশ ধারার এই চেক ডিজঅনারের মামলার যদি আপিল করতে হয়, অবশ্যই তাকে যেই চেকের যে অ্যামাউন্ট আছে সেই অ্যামাউন্টের ফিফটি পার্সেন্ট টাকা, অর্থাৎ অর্ধেক টাকা জমা দিয়ে আপিল করতে হবে। তো আপিলের শর্তে যদি আপনি জামিন নেন বা জামিন চাইতে হয়, আমাদের দেশে সাধারণত আদালতে যেটা সাধারণ প্রভিশন সেটা হলো যে পঞ্চাশ ভাগ টাকা চেক অ্যামাউন্টের অর্ধেক টাকা জমা দিয়ে জামিন নেওয়া হয় এবং তারপরে আপিল করতে হয়। তো আপিল আদালতের মামলা আপিল চলাকালীন সময়ও আপনি যদি বাদীর সাথে আপোষ করতে পারেন, সেক্ষেত্রে আপোষে বাদী যদি আপিল আদালতে আপোষে সাক্ষ্য প্রদান করে, সেক্ষেত্রে আপনার মামলাটি নিষ্পত্তি হবে, না হলে আপনি সম্পূর্ণ টাকাই আপনাকে পরিশোধ করতে হবে। তো এই হচ্ছে আজকে আমাদের আলোচনা। আর চেক দেওয়ার আগে আমরা সতর্ক থাকব, অপ্রয়োজনে বা সাধারণভাবে কাউকে আমরা ব্ল্যাঙ্ক চেক তো দেবই না, স্বাক্ষরিত চেকও দেব না। ধন্যবাদ সবাইকে। আইনি যে কোনো জটিলতার জন্য অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নিন। ভালো থাকুন, ঝামেলা মুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে।